হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হ্যাঁ
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, তো তোমার নামটা কি?
আমার নাম নূপুর।
নূপুর, অনেক সুন্দর নাম। তাহলে কি অবস্থা, কিভাবে দিনকাল চলছে তোমার? ভাই বোন কয়জন, সংসারে কে কে আছে সেটা একটু বলবা।
ভাই বোন নাই, এক বাপের এক মাইয়া।
এক বাপের একটা মেয়ে।
দাদির কাছে দাদির কাছে শিয়ানো হয়েছে।
এই কি উনি কি হয় তোমার?
দাদি।
দাদি হয়।
দাদি হয়। তোমার দাদির কাছে তো হয়।
হ্যাঁ, কাপড় চোপড়।
তোমার আব্বা আম্মা কোথায় আছে?
আব্বা আম্মা আম্মা আছে আরেক জায়গা ভাইগা, বাবার একটা বিয়া করছে, দেশের বাইরে থাকে।
দেশের বাইরে থাকে।
হুম, এই যে মনে করেন অন্য জায়গাটা না, খাওয়ান লাউন দেয় না।
তা তোমাদের কোনো খোঁজ খবর নেয় না? হ্যাঁ, খাওয়ান লান দেয় না।
না।
তা তুমি কি পড়ালেখা করছিল কিছু?
না,
না,
আচ্ছা, তখন কিভাবে চলো?
দাদির কাছে থাকে।
দাদির কাছেই থাকে।
দাদির কাছে তখন কি করো বর্তমানে?
একটা পা ভালো একটা পাত্র পাইলে
আমার
এই জন্য সাহায্য করছে না খাইছো।
যে। হ্যাঁ,
নামটা দিন কি করলা?
পায়েল।
পায়েল। পায়েল। আচ্ছা পায়েল আপু, এখন তাহলে এই কিভাবে দিনগুলি চলবো সেভাবে একটু বলবো।
এই যে মনে করেন কোনো রকম চলতে যে হাতটা ভেঙে দেয়, অনেক টাকা পয়সা দেয়, নশা হয়ে গেছে।
তোমার কি বিয়া শাদী হয়েছিল আগে?
না
না,
বিয়া শাদী হয় নাই?
না,
আচ্ছা, বিয়া শাদী হয় নাই কারণটা কি? বয়স কত?
পনেরো হবে।
পনেরো। মনের মানুষটা এখনো পাই নাই, এর লেগে বিয়া বসি।
পনেরো। মনে মানুষ পাও নাই?
দাদির এইখানে থাকে
মনে মানুষ পাওয়ার লাগে না আইছো?
দাদির কাছে শিয়ানো হয়েছে।
মনে মনে মানুষ পাওয়ার লাগে একটু পাইছো?
যে
হুম।
আচ্ছা, কিরকম মনে মানুষটা চাও সেটা একটু বলবা।
সুন্দর মনে করেন ওনার একটু যত একটু ভালোবাসে, একটু খাওয়ান লাউন দেয়, পোশাক আশাক দেয়, তার
আচ্ছা, তাহলে আপনি এই আপনার হাত ভেঙে গেছে,
আমার হাত ভেঙে গেছে গা, হাত ভেঙে অনেক টাকা গেছে মনে করেন। আমি পাশে থাকতাম মনে করেন, একটা লোক যত ওনারা একটু হেল্প করতো তো মনে করেন ও বিয়ে সাথে দিয়ে দিত।
বিয়ে শাদী দিবে?
যে
বিয়ে শাদী ঘরটর আসে নাই, অফার আসে নাই?
না,
আসেনি।
দাদির এখানে থাকে মনে করেন, থাকে এক সাইডে মনে করেন গরিব মানুষ,
আচ্ছা, কিরকম ছেলে চাও?
সুন্দর মনের মতন একটা ছেলে
সুন্দর মনের মতন ছিল।
সুন্দর মনের মতো। সুন্দর মনের মতো মানুষ পেলে কি সম্পর্ক করবা
যে পাশে খারবে বিয়ে বসবে।
হুম।
না আবার ফালা এত আয় করবা?
না না
না না না না
অনেকে তো সংসার ভাঙ্গে ফালা এত আয় করে, আবার অনেকে দেখা গেছে ফোনে কথা কয় কিন্তু আসলে বাস্তবে সম্পর্ক করে না।
না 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 না,
তুমি কি এরমটাই করবা?
অসহায় লোক
না,
হ্যাঁ,
বলেই তো মনে করেন
অসহায় বেড়া কইছে।
সত্যি বলছো?
সত্যি।
ভালোবাসবা না না আবার ভালোবাসা ফালা এত যাবে?
না,
না।
আচ্ছা, তাহলে এই এখন কি তোমার সাথে যোগাযোগ করবো, ফোন নাম্বার আছে?
আছে।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা কি দিতে চাও?
হ্যাঁ
হুম, দিতে চাই।
আচ্ছা, দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
হ্যাঁ, মনে করেন পাশে খাড়াইলে মনে করেন আমরা একটু বললাম
তোমার কি বলার আছে তুমি বলো। তোমার দাদি বললে কি হবে, তুমি বলো। তুমি কিরকম মানুষ চাও, কিভাবে তার আদর্শ নেওয়া করবা সেটা একটু বলবা না?
কোনটা না
যে আমারে খাইতে পারবে, পিদাইতে পারবে। এমনি দাদির হাত ভেঙে রয়েছে, দাদির কাছে থাকি, বুড়ো মানুষ, অনেক টাকা তো ডাক্তারখানা ডাক্তারের লিগা যাচ্ছে।
এখন প্রেম ভালোবাসা করলে কি ভালোবাসা করার আগে কি টাকা চাইবা, টাকা পয়সা চাইবা?
না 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 না
না না না, সত্যি।
সত্যি বলছো, টাকা পয়সা চাইবা না তো?
না।
আচ্ছা ঠিক আছে, তা আমরা দোয়া করি তুমি যেন ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য ভালো একজন মানুষ সম্পর্ক করবা, এটাই আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ যে
তাইলে এই দর্শকের সাথে যোগাযোগ করবার নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
কোনটা না কথা কোনটা
হুম, আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার কি মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
আচ্ছা, তাহলে মুখস্থ না থাকলে নাম্বারটা আমি বলি, আমার সাথে সাথে বললো। Zero one seven two
কোনটা।
Zero one seven two eighty one five six
eight one five six double five seven.
double five seven.
আমি বলি, তোমার বলার দরকার নেই। Zero one seven two eight one five six double five seven. দর্শক, আমরা এই অসহায় মানুষগুলির প্রতিবেদন করে থাকি। যদি কারো এই বোনের প্রতি মায়া হয়, ভালো লাগে, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাইলে দর্শক, আজকে আমরা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।